আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো শুরুতে দেখতে পাচ্ছেন বড় একটি গেট। তো আমরা চলে গেলাম সুন্নিয়তের ক্যান্টনমেন্ট। জি হ্যাঁ, এটি হলো মাইজভান্ডার শরীফ, যেটি হলো ফটিকছড়িতে অবস্থিত, যেখানে আমাদের অসংখ্য সম্মানিত অলিয়া বুজুর্গজনের মাজার শরীফ রয়েছে, যেখানে প্রতি বছর অসংখ্য ভক্তদের আসা যাওয়া হয়ে থাকে। তো আমরা আজ সকাল 11টার দিকে বের হয়ে গেলাম মাজার শরীফ জিয়ারতের উদ্দেশ্যে। আমরা সবাই একসাথে গিয়েছিলাম। প্রায় 1 থেকে 1.5 বছর পর আবার যাওয়া হচ্ছে, বা তার বেশিও সময় হতে পারে। আমাদের থেকে মাইজভান্ডার শরীফ অনেক দূরে, কিন্তু এর পরেও আমরা সেখানে চলে যাই বাবার টানে, কোনো দ্বিধাদ্বন্দ্ব না করে। এখানে গেট রয়েছে অনেক, প্রায় দুই তিনটি, যেগুলো হলো খুবই বিশাল আকৃতির, যা হলো মাজারের নগরীর প্রতীক। সো এটা হলো আমাদের ফাইনাল গেটটা, যেটা ক্রস করে আমরা ঢুকে গেলাম মাজার শরীফের এরিয়াতে। এরপর এখানে অনেকগুলি দোকানপাট দেখা যাচ্ছিল। এখানে প্রায় রাস্তার দোনো পাশেই অনেকগুলো দোকানপাট ছিল। এখানে মেবি সেদিন ছিল হাট বাজারের দিন, অনেক বাজার ছিল দোনো পাশে রাস্তার। তারপর মানে প্যান্ডেল টাইপের করা দোকান ছিল অনেকগুলা। আমি ভাবলাম যে সবগুলোই ভিডিও রেকর্ড করে দেখাবো যাওয়ার পথটা, কারণ এগুলো সুন্দর লাগে দেখতে, ভালো লাগে। তাছাড়া আমরা যতই যাচ্ছিলাম ততই দেখছিলাম আহমদুল্লাহ মাইজভান্ডারী বাবার ওরসের পোস্টার, কারণ মাঘ মাসের 10 তারিখে ওনার পবিত্র ওরস মোবারক। তাই এখন থেকেই প্রিপারেশন নেওয়া শুরু হয়ে গিয়েছিল। অনেকগুলা বাঁশ এনে রাখা হয়েছিল সেখানে প্যান্ডেল করার জন্য। তাছাড়া অনেক প্রিপারেশনের কাজ এখন থেকেই শুরু হয়ে গিয়েছিল। আমরা আলহামদুলিল্লাহ চলে আসলাম আহমদুল্লাহ মাইজভান্ডারী বাবার রাজদরবারে। মাশাআল্লাহ, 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 বাবার রাজদরবার এত সুন্দর, মানে শব্দই নাই বলার, মানে কিভাবে বুঝাবো, এতই ভালো লাগে। বাবার মাজার শরীফের সামনে রয়েছে বিশাল আকৃতির একটি পুকুর, যেখানে সবাই অজু কালাম করে। এই পুকুরটির অনেক ইতিহাস রয়েছে এবং আমি নিজের চোখে দেখেছি আল্লাহর রহমতে এই পুকুরের পানিতে গোসল করে বা উজু করে ওনাদের দোয়ায় অনেকজনের শাফা পাইছে।
এরপরে আমি অন্যান্য বাবাদের দরবার শরীফগুলো ভিডিও করছিলাম বাহিরের থেকে, কারণ ভিতরে মোবাইল নিয়ে ভিডিও করা বা ফটো তোলা অ্যালাউ না। এরপরেও কিছু কিছু মানুষ করছিল, কিন্তু আমি করিনি, কারণ একটা মানে নিষেধাজ্ঞা মেনে চলা উচিত, তা অমান্য করা ভালো না। তাই আমি নিষেধাজ্ঞা মেনে আমি আর ভিডিও রেকর্ড করি নাই ভিতরে। এরপর জিয়ারত করা শেষে আমরা বাইরে দাঁড়িয়েছিলাম মাঠটার মধ্যে। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো বাঁশ টাঙানো ওরস মোবারকের জন্যে। এখানে ফুল প্রিপারেশন নেওয়া হচ্ছে এখন থেকেই। তো তখন পাপ্পা, তাহা, সিফাত ওরা আসছিল হেঁটে। এরপর আমরা সবাই একসাথে হাঁটা শুরু করলাম। আরও ওই পাশে আরও অনেকগুলো মাজার শরীফ আছে, ওগুলো জিয়ারতের উদ্দেশ্যে। এরপর আমরা একটি মিষ্টির দোকানে আসলাম, যা কিনে আমরা মাজার শরীফে নিয়ে গেলাম। এটি ছিল গাউসিয়া রহমানিয়া hotel and restaurant. এখানে তখন গরম গরম লুচি ভাজছিল। এরপর আরও মানে লাঞ্চ টাইম ছিল, তো প্রিপারেশন করেছিল লাঞ্চের। এরপরে আমরা চলে আসলাম আরও একটি মাজার শরীফে, যার অনেক বছর ধরে এই কাজ চলছিল, এখন প্রায় শেষের দিকে। মাশাআল্লাহ, অনেক বেশি সুন্দর হয়েছিল ভিতরের সাইডে, কিন্তু আমি ভিডিও রেকর্ড করতে পারিনি। এরপরে চলে আসলাম আমরা জিয়া বাবার দরবারে। মাশাআল্লাহ, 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 যত মাশাআল্লাহ বলবো এর কম হবে। এর সৌন্দর্যটা অনেক বেশি ভালো লাগে, অনেক সুন্দর লাগে। এর সামনে আরও একটি বিশাল আকৃতির পুকুর ছিল, যেখানে আমরা সবাই আবার উজু করে নিয়েছিলাম। এর পাশে এখানে একটি গাড়িতে বিভিন্ন তসবি, তাবিজ এগুলো বিক্রি করছিল। এরপরে ঢুকে পড়লাম বাবার দরবারে। মাশাআল্লাহ, অনেক বেশি সুন্দর, আমার থেকে মানে ফুল একটা রাজবাড়ির মতো লাগে। এরপরে আমি বাইরে থেকে ভিডিও রেকর্ড করেছিলাম বাবার রাজ দরবার, অনেক সুন্দর লাগছিল। এখানে মহিলা আর পুরুষদের জন্য আলাদা আলাদা জায়গা ছিল বসার। আর এটি হলো বাবার অনেক আগে টিউবওয়েল, যা স্মৃতি হিসেবে রাখা হয়েছে, যা থেকে এখনও পানি আসে। এরপর আমরা হাঁটে যাচ্ছিলাম দরবারের ভিতরে ঢোকার জন্য। ভিডিও অ্যালাউ না, তাই আমি মোবাইল অফ করে দিচ্ছিলাম তখন। এরপরে সেখানে জিয়ারত করে বের হওয়ার পর আবার মাজার প্রাঙ্গণে রয়েছে খুবই সুন্দর একটি অ্যাকোয়ারিয়াম, যেখানে রয়েছে অনেক সুন্দর সুন্দর মাছ। মাশাআল্লাহ, আমাকে তাহার ডেকে দেখাচ্ছিল যে, "আপু দেখো, এখানে কত সুন্দর মাছ।" এরপরে আমরা মাজার শরীফ থেকে জিয়ারত শেষ করে বের হয়ে যাচ্ছিলাম। বের হওয়ার পথে আমরা এখানে অনেকগুলো দোকান ছিল মাজারের গলির মধ্যে। তো এখান থেকে আমরা মানে বলে তবরুক, সাদা কালার মানে মিষ্টি জাতীয়, তারপর নারকেল লাডু, আরও অনেক ধরনের ছিল। এগুলো অনেক বেশি মজা লাগে, ধরতে গেলে আমার ফেভারেট। এখানে তারপর তাহা খেলনা দেখছিল।
আমরা প্রতিবার যখনই যাই তখন এখান থেকে কিছু না কিছু কিনি। এরপর এখানে অনেক রকমের আচারও ছিল। আমি হেঁটে হেঁটে ভিডিও করছিলাম, তাই একটু ক্যামেরা শেক হচ্ছিল। এরপর আমরা হাঁটতে হাঁটতে সবগুলো ভিডিও করছিলাম আর লাঞ্চ করার জন্য যাচ্ছিলাম। আমরা আমাদের এখান থেকেই খাবার নিয়ে গিয়েছিলাম, কারণ খাবার ভালো হবে কি হবে না, তাই। এরপর এখানে একটি দোকান ছিল, রেস্তোরাঁ, ওইখানে খুবই ভালো ছিল ওনারা। সেখানে আমাদের নিয়ে যাওয়া খাবার আমরা খেয়েছিলাম এবং ওদের থেকে ভর্তা, গরু মাংস এগুলো কিনে নিয়েছিলাম। ওগুলো অনেক বেশি মজা ছিল। যদি জানতাম এত ভালো হবে তাহলে এখান থেকে আর নিয়ে যেতাম না। এরপরে আমরা যে কোক খাইছে সে খাইছে, আবার যে চা পছন্দ করে সে চা খাইছে। অনেক ভালো লেগেছে মাইজভান্ডার শরীফে, অনেক বেশি ভালো লেগেছে, আলহামদুলিল্লাহ।